যতদিন নিজে নিজের দোষগুলোকে নিজের গল্প দিয়ে ঢাকা দেবে ততদিন পর্যন্ত তুমি ব্যর্থদের দলেই থেকে যাবে। আমাদের ভীষণ একটা বদ অভ্যাস, যখন আমরা পারি না বা পারতে চাই না তখন আমরা আগাম কিছু অজুহাত জড়ো করে নিয়ে আসি। একে এটা বলবো, ওকে সেটা বলবো, হাজার গাল গল্প বানাই। আর এই গাল গল্প বানানোর অভ্যাসটা এমন পর্যায়ে চলে যায় আমরা নিজেরাই নিজেদেরকে বোকা বানাতে শুরু করি। নিজেরাই নিজেদের ব্যর্থতা ঢাকতে অজুহাত ব্যবহার করি, এই কারণের জন্য পারিনি, সেই কারণের জন্য পারিনি। এই অজুহাত খোঁজা বন্ধ করো। আমি পারিনি, আমার প্রবলেম ছিল, আমার দোষ ছিল, সেই দোষগুলোকে ইমপ্রুভ করতে হবে। কেন পারিনি সেটা খুঁজব, সেই জায়গাটাকে মেরামত করব। প্রেম হোক কিংবা পড়াশুনো, যারা অজুহাতের হাত ধরে নেয় তারা কিন্তু ব্যর্থ হয়েই থেকে যায়। এরপর যে তিনটে কথা বলবো চিরদিন মনে রাখবে, তাহলে তুমি বেশিরভাগ জায়গাতে সফল হবে। নাম্বার ওয়ান, সফল হওয়ার স্বাদটা কেমন এটা আমাকে বুঝতে হবে, নিজের ভেতরে খুঁজতে হবে। কোনো একটা জিনিস ধরো আমি চাইছি, আমি সেটা পেলে কতটা আনন্দ পাবো সেটা যদি ফিল করতেই না পারি তাহলে ওই জিনিসটা আমি কোনো দিন পাবো না, পাবোই না। কারণ যেটা পেলে কতটা আনন্দ হবে আমি তাই জানি না, তার মানে ওই জিনিসটাকে আমি ভেতর থেকে চাই না। ফিল করো তুমি পেয়ে গেছো, আনন্দটা ফিল করো, তুমি কয়েকটা স্টেপ অলরেডি এগিয়ে গেছো। তোমার মন, তোমার ব্রেন তোমাকে অ্যালার্ট করছে যে তুমি ওটা চাও। যে মুহূর্ত থেকে এই প্রকৃতি, এই পরিবেশ জেনে যাবে তোমার টার্গেট কি, তখন থেকেই কিন্তু এই প্রকৃতি ল অফ অ্যাট্রাকশন অনুযায়ী তোমাকে সেই পথে সঠিকভাবে পরিচালিত করতে শুরু করবে। স্টেপ নাম্বার টু, আমরা নিজের সঙ্গে গল্পই করি না, গল্পই করি না। যখন আনমনে বসে থাকি তখন হাজার কল্পনায় ডুব দিই। তুমি খেয়াল করে দেখবে যখন তুমি একা বসে থাকো তখন তুমি অতীতের স্মৃতিগুলোকে নিয়ে নাড়াঘাটা করতে থাকো। স্মৃতির ভেতর থেকে ভালো স্মৃতি, মন্দ স্মৃতি খুঁজে বের করে নিজেকে হয় আনন্দে ভরাও কিংবা দুঃখে ডুবিয়ে দাও। নিজের সঙ্গে তোমার গল্প করাই হয় না। নিজেকে দশটা মিনিট দাও, তুমি সারা দিনটা কিভাবে কাটিয়েছো, কালকের দিনটা কিভাবে কাটাতে চাও, এটা বিরাট কিছু জটিল নয় এবং পুরনো কথাও নয়, নতুন কথাও নয়, পরিচিত কথা। নিজেকে দশটা মিনিট দাও, আর সেই দশটা মিনিট শুধু প্ল্যান বানাও। আজকের দিনটা তুমি যেমনভাবে কাটাতে কালকে চেয়েছিলে সেইভাবে কেটেছে, আর কালকের দিনটা তুমি কেমন কাটাবে হয়েছে। এই দুটো কাজ যদি তুমি করতে পারো তাহলে তুমি কিন্তু অনেকটা এগিয়ে গেছো তোমার সফলতার দিকে। এবারে তিন number step, last and final step. যদি তোমাকে সফল হতে হয় তাহলে একে ওকে নকল করা ছেড়ে দাও। ও কি করছে, কিভাবে করছে ভুলে যাও। তুমি কিভাবে করতে পারবে সেটা আগে ঠিক করো, নিজে নিজেকে হারাতে শুরু করো। আমি বারবার একটা কথা বলি শুধু নয়, আমি আমার জীবনে ক্লাস এইটে ফেল করার পর থেকেই এটা অটোমেটিকভাবে অ্যাপ্লাই করতে শুরু করেছিলাম। এই মানুষটাই এই মানুষটার সবচাইতে বড় শত্রু যদি এই মানুষটা বন্ধু হতে না পারে। তাই এই মানুষটাকে যদি আমি হারাতে পারি না, আমার আর অন্য কাউকে হারানোর দরকার পড়বে না। নিজে নিজেকে হারানোর অভ্যাস তৈরি করো, অজুহাত খোঁজা বন্ধ করে দাও। নিজে প্রতিদিন নিজেকে হারিয়ে দিতে চাও, একটু একটু করে একটু একটু করে নিজের দুর্বল জায়গাগুলোকে মেরামত করো, নিজে নিজের সঙ্গে লড়াই করো। কালকে এই কাজটা এতক্ষণ করেছিলাম, আজকে চেষ্টা করব তার চাইতে বেশি করার কিংবা ভালোভাবে করার। অভ্যাস করো, জটিল নয় কিন্তু। আমার ক্লাস এইটে ফেল করার গল্পটা দরকার হলে ফেসবুকে কিংবা ইউটিউবে একবার শুনে নিও, যে তারপরে আমার ভেতরে এই চেতনাগুলো জেগেছিল যে এগুলো করার পরে আমি কি সত্যি ফার্স্ট হতে পারবো? একটা ফেল করা ছেলে কি ফার্স্ট হতে পারে? ফার্স্ট হওয়ার আনন্দটাই বা কেমন? এই প্রশ্নগুলো যখন থেকে ভেতরে জেগেছিল তখন থেকে ফার্স্ট হওয়ার ওই আনন্দটা আমি খুঁজতাম। এবারে তুমি বলো, তুমি কি পেতে চাও? একটা চাকরি পেতে চাও, কোনো একজন মানুষের ভালোবাসা পেতে চাও, কাউকে বিয়ে করতে চাও, এখান থেকে পালিয়ে অন্য কোনো জায়গাতে বাড়ি বানাতে চাও? তুমি কি চাও? ভেতরে আগে নিজে সেটা ঠিক করে নাও যে সত্যিই কি চাও। তারপরে যেভাবে বললাম চলতে শুরু করো। জীবনের ওই দশটা মিনিট ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু, যে দশটা মিনিট আমি তোমাকে নিজের সঙ্গে বসতে বলেছি। নিজের সঙ্গে যদি তুমি দশ মিনিট প্রতিদিন না বসো, তুমি নিজেই কিন্তু নিজের অপরিচিত থেকে যাবে।